আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল। মুমিন মুসলমানের জন্য দশটি আমল গুরুত্ব অনেক বেশি, যে আমলগুলোর বিনিময় মহান আল্লাহ তাআলা মুমিন বান্দার আমল নামায় অগণিত সওয়াব দান করবেন। মিজানের পাল্লা তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন। হাদিস একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার দশটি আমল হলো: সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। যে ব্যক্তি সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও বেশি ভারী হবে, তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত। হাদিসে এসেছে, হজরত আব্দুল ইবনে অমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার ছেলেকে এই বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসে আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে। আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। মনে রেখো, যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। যদি সাত আসমান ও সাত জমিন একটা অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদি সব কিছুকেই চূর্ণ বিচূর্ণ করে ফেলত। ইহার প্রতিটা জিনিসের দোয়া এবং এর মধ্যেই সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকেন। আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে। মুসনাদে আহমদ, বুখারী। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছেন যে যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর এবং সে এর ওপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ। সবসময় আলহামদুলিল্লাহ বলা। সুখের খবর কিংবা দুঃখের খবর, আনন্দের খবর কিংবা বিপদের খবর, যে কোনো সংবাদই সবসময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা। আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী হবে, আর তা হবে জান্নাত লাভের মাধ্যম। হাদিসে এসেছে, হজরত জাবের বিন আব্দুর বর্ণনা করেছেন, রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তিরমিজিন, ইবনে মাজহার, নাসাইর, ইবনে হিব্বান। রসুল সাল্লাহ সাল্লামের কাছে এক বেদুইন এসে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, তখন তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লোকটি হাত ধরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শব্দগুলো বেশি বেশি পড়বে। লোকটি এই কথা শুনে চলে গেল। কিছু দূর যাওয়ার পর লোকটি আর রসুল সাল্লাল্লাহু সাল্লামের দরবারে ফিরে আসলো না। রসুল সাল্লাল্লাহু সাল্লাম মুচকি হেসে বললেন, লোকটি কি যেন চিন্তা করছে। ফিরে এসে লোকটি প্রিয় নবীকে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন এই বাক্যগুলোতে আল্লাহর জন্য, কিন্তু আমার জন্য কি? এগুলো পড়লে আমি কি পাবো? রসুল সাল্লাল্লাহু সাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তাআলা বলবেন, তুমি সত্য বলছো। তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবেন, আল্লাহ তাই কবুল করে নেবেন। যেমন বান্দা বলবেন, আল্লাহুম্মা মাগফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে মাফ করে দিলাম। তখন আল্লাহ বলবেন, ইতিমধ্যে তোমার প্রতি রহম করছি। বান্দা বলবেন, আল্লাহুম্মা জুকরি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ বলবেন, তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি। বাইহাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম জিকির করা। হাদিসে বিখ্যাত গ্রন্থ বুখারীর শেষ হাদিসে এই জিকির সন্নিবেশিত করা হয়েছে। এই জিকিরের বর্ণনায় হাদিস পাকে এভাবে তুলে ধরা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালিমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়। উচ্চারণ খুবই সহজ আর আমলের পাল্লা অত্যন্ত ভারী। বাণী দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি। মহান আল্লাহ অতীব পবিত্র। বুখারী। সৎ চরিত্রবান হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুণ বর্ণনায় কুরআনুল কারিমে আল্লাহ তাআলার আয়াত নাজিল করেছে, তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র, যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন, আর নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। কিয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকেদের আমলনামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী। এই সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হলো হালাল গ্রহণ করা, হারাম বর্জন করা, আর নিজের পরিবার, স্ত্রী, সন্তান, মা বাবা ও ভাই বোনের সঙ্গে উত্তম ও উদার ব্যবহার করা, নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার মা বাবা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতের ওসিলা, পরকালে আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী, আর দুনিয়াতে হবে সুখ ও সম্পদের অধিকারী। এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে এভাবে দোয়া করতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা হলো, আল্লাহুম্মা জাহাহুল্লানা ফাতাররাহু ওয়াজআলনা। মেয়ে শিশু হলে আল্লাহুম্মা জাহালনা ফাতরাহু ওয়াজহারনা, অর্থাৎ হে আল্লাহ, এ বাচ্চাকে আমাদের নবজাত ও আরামের জন্য আগে পাঠিয়ে দাও, তার জন্য যে দুঃখ তা আমাদের প্রতিদান ও সম্পদের কারণ বানিয়ে দাও, তাকে আমাদের জন্য সুপারিশকারী বানাও যা তোমার দরবারে কবুল হবে। সুতরাং কারো শিশু সন্তান ছেলে মেয়ে মারা গেলে জানাজা সহ পরবর্তী সময় এই দোয়া বেশি বেশি পড়া জরুরি। এতে রয়েছে দুনিয়া ও পরকালে অনেক কল্যাণ ও সফলতা, আর তাতে আল্লাহ তাআলা শিশু সন্তানের আত্মীয় স্বজনদের দুনিয়া ও পরকালে কল্যাণ ও সফলতা দান করবেন। অন্যের জন্য দোয়া করে নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করেন, আল্লাহুম্মা মাগফিরলি লিমুমিনিনা ওয়ালা মুমিনাত। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন, হে আল্লাহ রসুল, ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার উনিশ। কেউ মারা গেলে জানাজায় অংশগ্রহণ করা। জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ। হাদিসে বর্ণনায় এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত্যু মুসলিম ব্যক্তির জানাজায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরিক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে, ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে, আর প্রতি কেরাত হচ্ছে ওহুদ পাহাড়ের সমান। আর যে জানাজা পড়ে দাফনের আগে ফিরে যাবে, সে এক বেরাত নেকি নিয়ে বাড়ি ফিরবে।
বুখারী, মুসলিম। সাদকা করা, দান সাদকা করা, তা একটা খেজুর কিংবা একটা খেজুর গাছ হলেও। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো। বুখারী ও মুসলিম। রাগ না করা, দুনিয়ার স্বার্থের ঊর্ধ্বে উঠে নিজেদের রাগ থেকে বিরত রাখা। এই রাগ করা হবে মহান আল্লাহর জন্য, দুনিয়ায় কোনো স্বার্থের নয়। তবে এই রাগ পরকালে আমলনামায় বেশি গুণ ভারী হবে। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমাকে কিছু উপদেশ দিন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগ করো না। লোকটি বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপদেশ চায়, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগ করো না। বুখারী। যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ, আর যে ব্যক্তি তা থেকে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব। রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ বলেন, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মুহসিন বা সৎকর্মশীল। বস্তুত আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা ইমরান আয়াত নাম্বার একশো চৌত্রিশ। দিনের পথে দাওয়াত, আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা। যে ব্যক্তি মানুষের মহান আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমলনামা হবে সাত আসমান ও সাত জমিনের থেকে ভারী। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা। এর বিনিময়ে মহান আল্লাহর কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত আমলগুলো যথাযথ পালন করার মাধ্যমে দুনিয়া পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুক। আমিন।